মাতৃপক্ষের সূচনাতেই মায়ের কাছে এবার একটাই আবেদন, তিলোত্তমা যেন বিচার পায়। মেদিনীপুর শহরের গান্ধীঘাটে তর্পণ করতে এসে সাধারণ মানুষের দাবি একটাই, তিলোত্তমা যেন বিচার পায়। নিয়ম নীতি মেনে মেদিনীপুর শহরের গান্ধীঘাটে তর্পণ করতে ভিড় জমিয়েছেন সকাল থেকেই মেদিনীপুর শহরের বেশিরভাগ মানুষ। মাতৃপক্ষের সূচনাতে তর্পণ করতে আসা মানুষদের মধ্যে অনেকেই দাবি তুললেন তিলোত্তমা যেন বিচার পায়। এদিন সকাল থেকেই গান্ধীঘাটে ভিড় জমিয়েছিলেন শহরের মানুষজন। যেহেতু নদীঘাট এখন পরিপূর্ণ, তাই কোথাও যাতে কোনো বিপত্তি না ঘটে তাই মেদিনীপুর পৌরসভা ও স্থানীয় পুলিশ প্রশাসন পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন হাজির ছিলেন গান্ধীঘাটে। মেদিনীপুরবাসীর সুবিধার্থে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে ব্যবস্থা রাখা হয়েছিল গান্ধীঘাটে।
আমি এসেছি মূলত আমার বাবা এবং আমার বংশের যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তর্পণ করলাম এবং আজকে মাতৃপক্ষের শুরু। মাতৃপক্ষের শুরুতে আমি আমার শহরবাসী যে 2 লক্ষ মানুষ তারা যাতে ডেঙ্গুমুক্ত থাকে এবং আগামী শারদীয়া থেকে একদম জগদ্ধাত্রী পূজা অবধি আমাদের উৎসবের মাস শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকেই, তাতে যেন 2 লক্ষ মানুষ সবল থাকে, সুস্থ থাকে। এবং আজকে একটা সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রোগ্রাম আছে স্বচ্ছই সেবা বলে, আপনাদেরকে ইনভাইট করছি গান্ধী স্ট্যাচুতে 10টার সময় আসুন। ওখানে আমাদের বোর্ড অফ কাউন্সিলর চেয়ারম্যানের নেতৃত্বে ওখানে স্বচ্ছ ভারত মিশনের একটা ছোট্ট প্রোগ্রাম আছে, ওখানটা আসুন। এইখান থেকে আমি একটা বার্তা দিতে চাই, আমার শহরবাসী যেমন সবল, সুস্থ এবং উৎসবের আনন্দে সবাই মেতে উঠুক এবং এইটুকু একটা বার্তা দিচ্ছি প্রত্যেকটা পূজা কমিটি এবং পুজো প্যান্ডেলে যারা দায়িত্বে আছেন তারা যেন ডেঙ্গু এবং স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে যেন একটু অ্যাওয়ার্ড করে মানুষকে। এবং আমরা পৌরসভা থেকে এবং আমাদের সুডা, পশ্চিমবঙ্গ সরকারের সুডা এজেন্সি থেকে আমাদের কিছু গাইডলাইন দেওয়া আছে, এগুলো আমরা অলরেডি পাঠিয়ে দিচ্ছি এবং আরও দেব এবং সেটা যেন মেনটেন করে পুজোতে এবং সবাই যেন পুজোতে ভালোভাবে কাটায় এবং সবাই যেন সুস্থ থাকে, এইটুকু আমার আবেদন।
কি কি ব্যবস্থা রয়েছে ঘাটে?
ঘাটে আজকে আমাদের আপনারা দেখেছেন ওখানে যাতে কিছুদিন আগে বন্যা হয়েছিল, বন্যার মধ্যে জল উঠে গেছিলো, আপনারা দেখেছেন। কারুর যেন বিপদ আপদ না হয় সেই জন্য আমাদের পৌরসভার চেয়ারম্যানের পক্ষ থেকে এবং বোর্ড অফ কাউন্সিলরের পক্ষ থেকে রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং আমাদের সিভিল ডিফেন্সকে নামানো আছে, ওরা বোটে ঘুরছে ওরা, এবং পুলিশের স্টাফেরাও আছে এবং আমাদের পৌরসভার স্টাফেরাও সজাগ আছে। একটু বাদে চেয়ারম্যান একটু অন্য ঘাটে গেছেন, চেয়ারম্যান সাহেব তার নেতৃত্বে আমাদের কর্মচারীরা আরও এসে যাবে এবং একটু বাদে এখানে একটা ছোট্ট প্রোগ্রাম আছে, এখানে যারা ঠাকুর মশাইরা তর্পণ করাচ্ছেন তাদেরকে আমাদের কিছু ধুতি এবং নামাবলী এবং একটা পুস্তিকা দেওয়া হয় চেয়ারম্যানের তরফে, সেটা দেওয়া হবে এবং যারা গরিব মানুষরা বসেছেন তাদের উদ্দেশ্যে কিছু।
এই গান্ধীঘাটে আমাদের যতটুকু আমরা জানি, আমাদের তো তখন জন্ম হয়নি, আমাদের গান্ধীজির যে চিতা ভস্য, সেই ভস্যটা এখানে বিসর্জিত দেওয়া হয়েছিল, সেই থেকে নাম হয়েছে এখানে গান্ধীঘাট। এবং এটাই সত্যি। এবং আমরা পরবর্তীকালে দেখেছি, এবং এখানে একটা স্ট্যাচু করা আছে দেখবেন, সেই চিতাভস্য এখানে বিসর্জিত দেওয়া হয়েছিল বলেই এখানে নাম হচ্ছে।
আজকের দিনে আমার যদি জানানোর কথা থাকে বা ইচ্ছা থাকে তো সেটা একটাই জানাবো, আমাদের দেশে নির্মম অত্যাচার যেটা হলো আমাদের তিলোত্তমার সাথে বা ডাক্তার যিনি, ওনার সুবিচারের জন্য যে বিচারই হোক না কেন, দোষীদেরকে কোনোরকম কোনো সুযোগ না দিয়ে তাহলে মৃত্যুদণ্ড সাজা হয়। আমার এটাই ইচ্ছা, মায়ের কাছে এটাই কামনা করি, দোষী যেন কোনোভাবে ছাড়া না পায়, প্রত্যেকের যেন মৃত্যুদণ্ড পায়। মা আছেন, উনি সব কিছু সূচনা ওনারই, সব কিছু উনি করবেন, ওনার ইচ্ছাতেই সব কিছু। আশা রাখবো এটাই এই বছরের জন্য ওনার মৃত্যুর বিচার যেন উনি সুবিচার পায়।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।